হয়তো তোমার ডাক দিয়ে কইতেছে ভাই আবু বকর ওই রাতের কথাই বলছি যে রাতে তুমি আমার নবীর জন্য চল্লিশটা রাত ঘুমাও নাই দরজার পাশে দাঁড়া দাঁড়ায় কাটাইছিলা ওই রাতের নেকিটা আমাকে দাও আমি উমর আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিয়ে দিব এই সে গার এই সেই গারসু পাহাড়ের উপরে সেই গুহা আবু করে সিদ্ধি কামারা নবীকে নিয়া ওই জায়গায় তিনি হাজি সিদ্ধি বলে নবী গো এত উঁচু গুহায় বসতে আপনার বড় কষ্ট হবে গো নবী আপনি এখানে একটু দাঁড়ান আপনি পাহাড় বেয়ে উঠতে পারবেন না আপনি আমার পিঠে উঠেন আমি আপনাকে পিঠে করে পাহাড় বেয়ে বেয়ে গুহায় বসবো সিদ্দিক আমার নবী মায়ার নবীকে নিজের পিঠে তুইলা পাহাড় বায়া বায়া তিনি নবীকে নিয়ে গুহায় পশলেন আমার রসুল যার পিঠে যখনই উঠছে সেই উম্মতের ভিতরে সবার আগে চলে গেছে বোরাকের পিঠে নবী উঠছেন বোরাক সবার আগে চলে গেল সিদ্দিকের পিঠে নবী উঠছেন সিদ্দিক উম্মতের ভিতরে সবার আগে চলে গেল গুহার মুখে যায় নবীকে বলতেছেন নবী গো গুহার ভিতরে আপনি আগে ঢুকবেন না কারণ গুহাটা নিরাপদ নাও থাকতে পারে হিংস্র কোনো জীব জানোয়ার থাকতে পারে ক্ষতি করলে আমার করুক আপনার যেন কোনো ক্ষতি না হয় আপনার যদি কোনো ক্ষতি হয় হালাক হয়ে যাবে আমি আবু বক্করের ক্ষতি হলে অসুবিধা নেই সেদিন তুমি আমার রসুনকে গুহার মুখে দাঁড় করা ভাই আবু বক্কর তুমি গুহার ভিতরে যায় ঢুকছ কথাগুলি বলতেছি ও চুকের পানিটা ফলে বক কর গুহার ভিতরে ছোট ছোট গর্তগুলি সিরে সিরা সবগুলি গর্তের মুখ বন্ধ করেছ একটা গর্তের মুখ বন্ধ করা সম্ভব হয় নেই। নিজের পা দিয়ে তুমি আটকায় রাখছ যদি সাপ থাকেও তোমার পায়ে যেন কামড় দে আমার নবীর যেন ক্ষতি না হয় এরপরে মায়ার নবীর তুমি ডাক দিয়েছ ইয়ার আসুর আল্লাহ এবার আপনি ভিতরে আসেন গো নবী আমার মায়ার নবীর তুমি ভিতরে ঢুকায় এবার নবীরে বলতেছ নবী গো আপনি আমার ওরতে ঘুমান আমার ওরাতে ঘুমান কষ্ট হয়েছে গো নবী অনেক কষ্ট হয়েছে আপনার আপনি এখানে ঘুমান দু জাহানের বাদশাকে নিজের ওরাতে তুমি ঘুম পাড়াই দিস অথচ সেই দিন ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি কারণ ঘুমাও নাই চল্লিশ রাতরিদ আবু আল্লাহ সিদ্ধ নাম শুনছি আমরা তোমার প্রতীল দুজন নবীজির সম্পর্কে কি হন কিরে ভাই কন্যা কেন এগুলা মুসলমানের বেসিক নলেজ বেসিক বেসিক আমি আপনার তফসিরজি গেছি না কোরআনে আয়াতের তফসিল না সাধারণ জ্ঞান বলেন আবু বক্কর সিদ্দিক আর হজর তোমর ফারুক রতিহান হুমা দুজন নবীজির সম্পর্কে কী হন শ্বশুর শ্বশুর কাটা জামাই কাটা নবীজি জামাই আর আবু বক্কর সিদ্দিক আর হজর তোমার নবীর শ্বশুর পরের দুইজন খলিফা হজরত উসমান আর হজরত আলী নবীজির সম্পর্কে জামাই পরের দুইজন হইছেন জামাই নবী হসেন শ্বশুর আর আগের দুইজন হইসেন নবীর শ্বশুর নবী হুসেন জামাই মনে থাকবো হ্যাঁ আবু বকর সিদ্দিক রাতি আল্লাহ আনহু একদিন হজরত উমর ফারুক রাতি আল্লাহ তালহুকে লক্ষ্য করে বলেন উমর আমি আবু বকরের মন বলে তোমার জীবনের নেকি আমি আবু বকরের চেয়ে অনেক বেশি তোমার বলেন কোন যুক্তিতে এতই কমাও কোন যুক্তিতে আপনি উম্মতের মধ্যে সবচেয়ে সেরা নবীর পরে আপনার মর্যাদা উম্মতের উপরে সেখানে আমি উমরের চেয়ে আপনার নাকি কম আর আমার আমি উমরের নাকি বেশি কিভাবে সেটা কোন দলিলে কোন যুক্তিতে সিদ্দিক বলেন ভাই ওমর কোন যুক্তি নয় দলিল আছে দলিল কি দলিল কয় আল্লাহর কোরআনের আয়াত দলিল কোন আয়াত সিদ্দিক বলে ইল্লা বা ওয়া আমানা ওয়া আমিল আ'মালা সালিহা fa ula'ika yubaddilullahu sayyi'atihim hasanat এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন তবে যারা তওবা করবে ঈমান আনবে नेक আমল করবে আমি আল্লাহ তার তওবার উসিলায় তার জীবনের সমস্ত গুনাহকে নেকি দিয়ে বদলায় দেব কারণে আল্লাহ পাক তার জীবনের বানায় দিবেন আল্লাহর ভাষা অনুযায়ী গোনা যদি তার পাহার পরিমাণ হয় তবার দ্বারা আল্লাহ পাহার পরিমাণ নেকি বানায় দিবেনা আল্লাহর ভাষা অনুযায়ী গোনা যদি সাগর পরিমাণ হয় তবার দ্বারা পাক সাগর পরিমাণ গোনাকে সাগর পরিমাণ নেকি বানায় দিবেন এ ভাই ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনের গোনা আমার চেয়ে বেশি না কম ওমর বলে অবশ্যই বেশি আমি গুনাহ বেশি করেছি তাহলে গুণা যদি তোমার বেশি হয়ে থাকে আনার পর তো বা করার কারণে আল্লাহ তো বেশি গোনাটাকে বেশি বানাইয়া দিছে আর আস্তে আরো আসতে করছে আর একটু জুড়ে শুভ আর আরও জোরে সুবাহ আল্লাহ এজন্য আমি বলতেছি আল্লাহর কোরআনের আয়াত দলিল হল তুমি উমরের জীবনের নেকি আমি আবু করির চেয়ে। इस्लाम ग्रहण करार पर से कारण इस्लाम ग्रहणिर आगे गुनागुला गुना गुना अल्लाह ने कि दिसे दीहान सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की सदाकत में तेरा नाम रहेगा फारूक तेरा नाम से इस्लाम रखेगा, दुनिया की अदालत में तेरा नाम रखेगा, दुनिया की अदालत में तेरा नाम रखेगा। मुसलमान आवाज़ बोलें अल्लाह हुआ कुंवर जैम्र कुरानी आयात्य दुल दिए बुज दिल हज़ो तुम्हारे में गल সামারিত কথা মুসলমানের বৈশিষ্ট্য হলো আমার যুক্তি ততক্ষণ যতক্ষণ কোরআন পাই না হাদিস পাই না যখনই আমি আল্লাহর কালামের কথা শুনব আমার নবী কোনো হাদিস আমি শুনব সাথে সাথে মুসলমানের কথা হলো আমার বুদ্ধি বাতিল আমার যুক্তি বাতিল আমার মত বাতিল আল্লাহর মতে মত নবীর মতে মত আমার মতে মত নয় নবীর মতে মত এর নাম হলো উম্মত আওয়াজ দিয়া কও ঠিক কিনা আমার সাথে সবাই কর আমার মতে মত নয় কবা মাইতি দাও আপনারা আমার সাথে মততে কোনো অসুবিধা আছে কন আমার সাথে আমার মতে মত নয় নবীর মতে মত এর নাম উম্মত আমার পণ্ডিতি আমার বুদ্ধি আমার বিবেক আমার যুক্তি সবকিছু ততক্ষণ যতক্ষণ কোরআন আর হাদিস আমি পাবো না যখনই আমি কোরআন পাবো হাদিস পাবো আমার যুক্তি বাতিল আমার পণ্ডিতি বাতিল আওয়াজ দেখো ঠিক কিনা এর নাম হলো মুসলমান এর নাম হলো অঙ্গ হাজু তোমার বলেন ভাই আবু বকর আল্লাহর কোরআনের আয়াত দিয়ে তুমি দলিল দিয়ে অতএব এই মুহূর্তে আমার আর কোনো কথা চলবে না আমি আর কোনো যুক্তি দেখাবো না আমি আর কোনো তর্ক তোমার সাথে যাব না তবে আসো আমরা জীবনের নেকি বদলা বদলি করি নি না নি তোমার আর বেশি কথা বাড়াইতাম না আমার যদি জীবনের নেকি বেশি হয় আর আপনার কম হয় তাহলে আসেন আমি উমর আমার জীবনের সব নেকি আপনারে দিয়ে দিব আপনি আপনার জীবনের নেকি আমারে দিয়ে দেবেন আমার কমটাই বলা এ ভাই বল তোমার গোটা জিন্দগির সব কি লাগবে না শুধু আমাকে এক রাতের নেকি তুমি দেবে তোমার জীবনের শুধু একটা রাতের নেকি ওই এক রাতের নেকি যদি আমি ওমরকে তুমি দাও আমি ওমর জিন্দগির সব নেকি তোমাকে দিয়ে দিব সাথে সাথে সিদ্দিক বলে ভাই ওমর কোন রাতের কথা তুমি বলো কোন রাতের নেকি তুমি চাও আমার জীবনের কোন রাতের নেকি তুমি চাও বলো সাথে সাথে ওমর চোখের পানিটা আবু কর সেই রাতটা হলো আমার নবীর সাথে যেই রাতে তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করেছ ওই রাতের নেকিটা শুধু আমাকে দাও আমি ওমর জিন্দিগির সব নেকি তোমাকে দিয়ে দিব যেই রাতে আমার নবীর জন্য তুমি দরজার পাশে দাঁড়া দাঁড়া অপেক্ষা করে নবীজির ঘরের চতুর্দিকে দোশমন নবীজির চতুর্দিকে দশমন দাঁড়ায় আছে আল্লাহ কয়ে বন্ধু তোমার ঘরের চতুর্পাশে আবু জাহেলের চেলা ফেলা গুন্ডা বাহিনী অস্ত্র নিয়ে তোমার পাশে দাঁড়ানো ঘরের পাশে দাঁড়ানো আমি আল্লাহ আদেশ করলাম বন্ধু এই মুহূর্তে তুমি হিজরত করো মদিনায় কয় মালিক যাব কেমন করে দুশ্মন তরের চতুর্দিকে দাঁড়ানো আল্লাহ কয় এক মুষ্টি বালি হাতে নিয়ে উড়ায় মারো কয় মালিক সামনে মারলে পরে পিছনের দুশ্মন বেঁচে যাবে পিছনে মারলে সামনের দুশ্মন বেঁচে যায় ডানে মারলে বামের দুশ্মন বেঁচে যায় বামে মারলে পিছনের দুশ্মন বেঁচে যায় আল্লাহ কয় বন্ধু বালি মারা তোমার সবগুলি সবকে অন্ধ বানায় দেওয়া আমি আল্লাহর কা ও আলী আমার বিছানায় শুয়ে পড়ো চাদরের নিচে শুয়ে পড়ো ওরা আমি ঘুম থেকে না উঠলে আমাকে মারবে না সিদ্ধান্ত নিয়েছি ঘুমন্ত অবস্থায় আক্রমণ করবে না তুমি আমার চাদরের নিচে ঘুমিয়ে পড়ো কারণ দুশ্মনের কিছু আমানত আছে আমার কাছে আমানতগুলি তুমি বুঝে রাখো আমি যাবার পরে আমানতটা বুঝায় দিয়া দিও নইলে আমি গেলে পরে কইব মোহাম্মদ আমাদের আমানত নিয়ে চলে গেছে নবীজি এই কঠিন মুহূর্ত আমানতের গুরুত্ব নবী বোঝায় গেছেন নবী কহিলা ই লা আলি মাল্লা আমানতালা লা আমানত দারি নাই ইমান নাই আমানত দারি যার নাই ইমান নাই নবী তিনবার বলেছেন নবীকে অলি আমানতের চাঁদ তুমি রাখো এই যে লিস্ট আছে এই যে লিস্ট আছে অমুকের এডা অমুকের হিডা অমুকের এডা এই লিস্ট অনুযায়ী আমানত ফিরাইয়া দিও মক্কার বেদিন দিন বেঈমান কাফের গুলি নবীকে মানত না আমার নবীর দুশ্মন কিন্তু গুরুত্বপূর্ণ জরুরি আর মূল্যবান জিনিসগুলা নবীর কাছে আমানত রাখত স্বামী স্ত্রীকে এতটা বিশ্বাস করত না নবীকে যতটা বিশ্বাস করত। স্ত্রী স্বামীকে এতটা বিশ্বাস করত না নবীকে যতটা বিশ্বাস করত ভাই ভাইকে এতটা বিশ্বাস করত না আমার নবীকে ওরা যতটা বিশ্বাস করত বন্ধু বন্ধুকে এতটা বিশ্বাস করত না আমার নবীকে যতটা বিশ্বাস করত এজন্য ভাই ভাইয়ের কাছে জিনিস রাখত না জিনিস রাখলে নবীর কাছে রাখতো বাবা সন্ত সন্তানের কাছে রাখত না সন্তান বাবার কাছেও রাখত না মায়ার নবীর কাছে আমানত রাখত নবীজি সেই আমানতের বস্তুগুলো আলীকে বুঝাই দিয়া নবীজি চলে যাবেন এর আগে নবী আলী আলী আছে হাই রিক্স দেখো গুমন্ত অবস্থায় আঘাত হতে পারে মোহাম্মদ মনে করে রিবানি তুমি কি এই রিক্স আমার জন্য নিবা হজর আলী বলে আমি এই হাই রিক্স নিতে রাজি আছি আল্লাহ গোমন্ত অবস্থায় তোমাকে মেরে ফেলতে পারে আলী বলেন আমি রাজি আছি আলীর হাতে আমানত বোঝাইয়া রসুল চললেন দুঃখের ভিড়ের ভিতরে রসুল একটু বালি মারলেন ইয়াসিনের আয়াত পরে সবগুলি দুশ্মনকে আল্লাহ অন্ধ বানাইয়া দিলেন নবী চলে গেলেন এবার যদি আমি আল্লাহকে জিগাই মালিক তোমার বন্ধু আমানত বোঝায় গেছে আলীর হাতে কিন্তু তুমি তোমার আমানত কার হাতে বুঝাইতেছ আল্লাহ কইব আমি আমার আমানত আবু বকরের হাতে বুঝাইতেছি আল্লাহ আকবর আর একটু জোরে কোন আল্লাহ অকবার সিদ্দিকের মর্যাদা আমার নবী কয় বন্ধু আল্লাহ কয় বন্ধু আবু বকরের দরজার পাশে যাও আবু বকরের দরজার পাশে যাও নবীজি চলে গেলেন দুশ্মনের ভিড়ের পাশ দিয়ে নবী চলে গেলেন এইবার ইবলিসে কয় কার জন্য তোমরা দাঁড়ায় আস মোহাম্মদ তো চলে গেছে কৌ কি ওই যে আমরা দেখতেছি চাদর মরিদে মোহাম্মদ না আলী ভিতরে ঢুকছে ডুকে চাদর টান দিয়ে দেখি ঠিকই তো আলী ঘুমাই রয়েছে আবু জাহেল কয় তাড়াতাড়ি ছড়াইয়া পড়ো যেই মোহাম্মদকে ধরবা তার এই একশোটা ওট পুরস্কার দেওয়া হবে চতুর্দিকে তারা ছড়িয়ে পড়ল নবীকে ধরার জন্য আল্লাহ নবী চুপি চুপি সিদ্দিকা ঘরের দরজার পাশে গেলেন এমন এক টাইমে যেই টাইমে তামাম দুনিয়ার মানুষ ঘুমন্ত পাকপাকালি ঘুমন্ত ঘুমের সাগরের সবাই বিভূত ওই অবস্থায় রসুল দরজার সামনেকে ডাক দিছেন অপুবক জোরে আওয়াজ দিতে যা পারেন নাই কারণ পিছনে দুশমন ধাওয়া করতেছে ঠিক না আস্তে করে নবী ডাক দিলেন আবু বকর সাথে সাথে সিদ্দিক দরজা খুলে দিলেন নবী জিজ্ঞেস করে আবু বকর এত আস্তে করে ডাক দিলাম কেমন করে দরজা খুলছ তুমি কি ঘুমাও নাই সিদ্দিক চোখের পানি ঠেসে কো নবী গো আজকের এই রাতটার জন্য চল্লিশ রাত আমি ঘুমাই না আপনি চল্লিশ দিন আগে বলেছিলেন আবু বকর সতর্কতাই কো যে কোন এক রাত তোমাকে নিয়ে আমি হিজরত করবো ইয়ারসুল্লাহ ওই দিন থেকে আজও পর্যন্ত কোনো রাত আমি বিছানায় পিঠ লাগাই না দরজার পাশে দাঁড়া দাঁড়ায় সারা রাত কাটায় দিই কখন কোনটাই মেয়েশা আপনি আস্তে করে আমাকে ডাক দিবেন আর ডাক দেওয়ার পর যদি দরজা খুলতে দেরি হয় তাহলে আপনার কষ্ট হবে গো নবী এজন্য দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়ায় রাত কাটায় দিই নবীজি চুকের পানিটা মুসলেন এই বাঁর নবীজি বলেন চলো দুইজন বের হয়ে গেলেন হয়তো তোমার ডাক দিয়ে কইতেছে ভাইয়া বাবাক ওই রাতের কোথায় বলছি যেই রাতে তুমি আমার নবীর জন্য চল্লিশটা রাত ঘুমাও নাই দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কাটাইছিলা ওই রাতের নেকিটা আমাকে দাও আমি কোমর আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিয়ে দিব এই সেই গার উপরে সেই গুহা করে তিনি হাজির সিদ্ধি বলে নবী গো এত উঁচু গুহায় বসতে আপনার বড় কষ্ট হবে গো নবী আপনি এখানে একটু দাঁড়ান আপনি পাহাড় বেয়ে উঠতে পারবেন না আপনি আমার পিঠে উঠেন আমি আপনাকে পিঠে করে পাহাড় বেয়ে বেয়ে গোহায় পোষব সিদ্দিক আমার নবী মায়ার নবীকে নিজের পিঠে তুইলা পাহাড় বায়া বায়া তিনি নবীকে নিয়ে গোহায় পশলেন আমার রসুল যার পিঠে যখনই উঠছে সেই উম্মতের ভিতরে সবার আগে চলে গেছে বোরাকের পিঠে নবী উঠছেন বোরাক সবার আগে চলে গেল সিদ্দিকের পিঠে নবী উঠছেন সিদ্দিক ওম্মতের ভিতরে সবার আগে চলে গেল গুহার মুখে যায় নবীকে বলতেছেন নবী গো গুহার ভিতরে আপনি আগে ঢুকবেন না কারণ গুহাটা নিরাপদ নাও থাকতে পারে হিংস্র কোনো জীব জানোয়ার থাকতে পারে ক্ষতি করলে আমার করুক আপনার যেন কোনো ক্ষতি না হয় আপনার যদি কোনো ক্ষতি হয় উম্মত হালাক হয়ে যাবে আমি আবু বক্করের ক্ষতি হলে অসুবিধা নেই সেদিন তুমি আমার রসুনকে গুহার মুখে দাঁড় করা ভাই আবু বক্কর তুমি গুহার ভিতরে যায় ঢুকছ কথাগুলি বলতেছি ও চুকির পানিটা ফলে গুহার ভিতরে ছোট ছোট গর্তগুলি সবগুলি গর্তের মুখ বন্ধ করেছ একটা গর্তের মুখ বন্ধ করা সম্ভব হয় নেই, নিজের পা দিয়া তুমি আটকায় রাখছ যদি সাপ থাকেও তোমার পায়ে যেন কামড় দে আমার নবীর যেন ক্ষতি না হয় এরপরে মায়ার নবীরে তুমি ডাক দিয়েছ ইয়ার আসুর আল্লাহ এবার আপনি ভিতরে আসেন গো নবী আমার মায়ার নবীর তুমি ভিতরে ঢুকায় এবার নবীরে বলতেছ নবী গো আপনি আমার ওরতে ঘুমান আমার ওরাতে ঘুমান কষ্ট হয়েছে গো নবী অনেক কষ্ট হয়েছে আপনার আপনি এখানে ঘুমান দু জাহানের বাদশাকে নিজের ওরাতে তুমি ঘুম পাড়াই দিস অথচ সেই দিন ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি কারণ চল্লিশ রাত তুমি ঘুমাও নাই নিজে না ঘুমাইয়া দু জাহানের বাদ সাড়ে উড়াতে ঘুম পাড়াইছো নয়ন জুড়ায় জুড়ায়া দু জাহানের বাদ সার চেহারা তুমি দেখছো আল্লাহ আকবর এত কাছে দিকে আমার মায়ের নবীর চেহারা কেউ দেখে নাই দেখার সুযোগ আমাদের কখনো হয় নাই আমার নবীরে যত কাছে থেকে তুমি দেখছ এই দিকে যেই গুহায় যেই যেই গর্তটা তুমি পা দিয়ে আটকায় রাখছ এই গর্তের মধ্যেই ছিল সাপ এই সাপ তোমার দিল কামর বিষাক্ত সাপের যন্ত্র নয় তুমি অস্থির কিন্তু আওয়াজ করলা না আহ শব্দটাও তুমি মুক্তি বের করো না উহ শব্দটাও তুমি মুখ দিয়ে বের করো না কারণ আওয়াজ করলে আমার মায়ার নবীর গো যাবে বডি নাড়াচড়া না কারণ বডি নাড়াইলে নবীর ঘুম ভাঙবে এজন্য এই বিষাক্ত বিষের যন্ত্রণা দাঁতে দাঁতে কামড় দিয়ে তুমি হজম করেছ আমি ওমর জিন্দগির সব নেকি তোমাকে দিয়ে দেব বিনিময়ে শুধু আমাকে ওই রাতের নেকিটা তুমি দিবা নি আল্লাহ আকবার আওয়াজ দিয়ে কোন আল্লাহ আকমার আর নবী দয়ার নবীর পবিত্র গাল মোবারকে সিদ্দিকের এক ফোঁটা চোখের পানি পড়লো নবীজির ঘুম ভেঙে গেল নবীজি ঘুম থেকে ওইটা কয় বাবা কর কামলো কেন নবীকে আমার পায়ে কামড় দিছে সাপে রসুল কই কেন আমাকে ডাক দিলা না রাসুল আল্লাহ আপনার ঘুম ভাঙবে কষ্ট হবে নবীজি তখনই কয় কই তোমার ওই জায়গা পায়ের ওই জায়গায় আমার রসুল তার লব মুবারক লাগায় আ ডাক দেখো মালিক আমি এত কিছু বুঝি না আবু বকর সাপের কামড় খেয়ে ধৈর্য ধরছে নিজের জন্য নয় সাপের কামরটা খাইছে তোমার বন্ধুর জন্য আল্লাহ আমি লব লাগাইলাম বালা ওইব কেমনে অ্যান্টিবায়োটিক কেমনে ওইব আমি জানি না তুমি জান হাই অ্যান্টিবায়োটিক আল্লাহ আমার নবীর লবির মধ্যে কেমন রাখা রাখলেন লাগানো মাত্রই আল্লাহ বিষাক্ত সাপের বিষকে দিলেন আল্লাহ এবার ডাক দিলে বের উঠ হ তুই বল আমার বন্ধু আবু বকরের পায়ে তুই কেন কামড় দিলি সাথে সাথে আল্লাহ সাপের জবান কইলা দিছে সাপে আওয়াজ দেয়া কই নবী গো মাপ চাই ইচ্ছা করে কামড়টা দিই নেই গো নবী অপারগ হয়ে আমি ইচ্ছা করে না নবী গো নিরুপায় হয়ে কামর দিয়েছি ইয়া রাসূলুল্লাহ আজকের এই রাতটার জন্য এক নজর আপনাকে দেখার জন্য আমি আমার বাড়ি গইসাইরা এই গুহায় আশ্রয় নিয়েছি শুধু আপনাকে দেখার জন্য এই গুহা আমার বাড়ি ছিল না আমার বসবাসের জায়গা ছিল ওই যে খেজুর বাগান ওই খেজুর বাগানি আমি সাপটা থাকতাম আমি খেজুর বাগানের পাশ দিয়ে দুইজন কিতাবের পন্ডিত যায় একজন আরেকজন দোস্ত ওই যে দেখো একটা গুহা দেখা যায় এই গুহাটার কথাই আল্লাহ তাওরাত কিতাবের মধ্যে উল্লেখ করেছেন এই গুহাটার নাম হল গার সুর এই গুহায় আখের নবী হিজরতের রাতে অবস্থান করবেন নবীজি আমি তাদের কথাটা শুনে ফেলেছি আল্লাহ বলেন ওই দিন থেকে আমি সাপ নিয়ত করেছি না আমি আর এখানে থাকবো না যেই নবী রুসিলা আল্লাহ কায়নাত বানাইলো রহমতের নবী মায়ের নবী ওই নবীর চেহারা দেখতে হলে আমাকে গুহায় থাকতে হবে আল্লাহ আকবার নিজের বাড়ি ঘর এলাকা সেহরা গুহায় অবস্থা নিয়েছি শুধু এক নজর আপনাকে দেখব দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম বেশি দূরও খাইতে যাই না অল্প কোথাও কিছু পাইলে চলে আসি দ্রুত কখন আপনি আবার চলে যান আমি তো এখানে কষ্ট করে আসি শুধু এক নজর আপনাকে দেখব আমার দীর্ঘদিনের মনের আশা আজকে পূরণ হতে চলেছে কিন্তু আপনার বন্ধু আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না বের হওয়ার আর কোন রাস্তা না আর কোন রাস্তা নাই অপারক হয়ে আমি সিদ্ধি কৃপায় কামড় দিয়েছি ইয়া রাসূল আল্লাহ আমাকে মাফ করেন এই কথাগুলি কোমর বলতেছে আর চুকির পানি ফলায় কামতেছে উমর বলতেছে ভয়াবহকর আমি তো ওই রাতের কথা বলছি যেই রাতে সাপের কামড় খাইয়াও তুমি হজম করেছ দুজাহানের বাদশা তোমার ওরাতে ঘুমাইতেছে নবীর ঘুম যেন না ভাঙ্গে আমি ওমর জীবনের সব নেকি দিয়া দিব সব নেকি দিয়া দিব আমাকে শুধু ওই একটা রাতের নেকি দিয়া দাও সিদ্দিক তখন ডাক দিয়া কয়ে ভাই ওই রাতে আমার কেমন নেকি হয়েছে আমি নিজেও জানি না চলো আমরা আল্লাহর নবীর কাছে যাই নবীর কাছে যাই যায় জানি একটু কেমন নেকি হয়েছে দুজন চলে আসলেন নবীজির কাছে আসার পরে নবী কয় কি ব্যাপার সিদ্দিক বলে নবী গো আমরা দুজন জীবনের নেকি বদলা বদলি করতে চাই কিন্তু কেমনে করবো নবী। ওমর তার জীবনের সব নেকি আমাকে দিতে চায় আমার জীবনের সব নেকি চায় না বিনিময়ে শুধু আমার এক রাতের নেকি চায় আল্লাহর নবী বলতেছেন কোন রাতের নেকি উমরে চায় সিদ্দিক বলে নবী গো যেই রাতে আমি আপনার সাথে হিজরত করেছিলাম গো নবী ওই রাতের নেকিটা উমর চায় আর তার জীবনের সব নেকি আমাকে দিতে চায় আমি নিজেও জানি না ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি জানি না জানি না গো নবী জানার জন্য এসেছি আল্লাহর নবী তখন বলেন তোমরা দুইজনই আমার শ্বশুর আমি কার ফককে কইমু আর কার বিপক্ষে কইমু দুইজন আমার বন্ধু একজন ডাইন হাত আর একজন বাম হাত কোন কথায় কার লাভ হয় কার লস হয় অতএব আমি কিছু কই না তোমরা তোমাদের বুদ্ধি দিয়ে বদলা বদলি করলে করোনা করলে নেই কিন্তু যেই বিষয়টা তুমি জানতে চাও ওই রাতের কি পরিমাণ সেটা আমি বলি আবু বকর এ আবু বকর শুনো ওই রাতের নেকি যদি এক পাল্লায় রাখা হয় আর উমর সহ গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয় তুমি আপব করি ওই রাতের নেকি ভারী হয়ে যাবে মুসলমানের আওয়াজ দিয়ে সুবাহান আল্লাহ আর ওজুর সুবাহান আল্লাহ এই কথা শোনা মাত্রই সাথে সাথে সিদ্দিক বলে ভাই মর আমি নিজেও জানতাম না আমার অত নেকি ওই রাতে হইছে আমি বদলাইতে রাজি না বদলাইতে রাজি না এজন্য আমার ভাই নাকি কোন কাজে কতটা বেশি কোন কাজে কেমনে আল্লাহরে বেশি খুশি করতে হয় এগুলো আন্দাজ করে হয় না এলেম লাগে ঠিক কিনা জোরে বলে এলেম লাগে এলেম লাগে এজন্যই রসুল আসাদ আবিদ হাজার হাজার আবেদ যে আলেম না তারে ধোকা দিতে শয়তানের এত কষ্ট লাগে না একজন আলেমকে ধোকা দিতে শয়তানের যত কষ্ট লাগে ঠিক না আর আবেদের আপনার সন্তান এই মাদ্রাসা করতেছে এলেম শিখতেছে কেমতের মাঠে আল্লাহ কইব কই বাপমারা আসো নবীর বাপমা ইসাকিব আল্লাহ আমি অমুক নবীর আব্বা অমুক নবীর আম্মা আল্লাহ কইব আমি তো নবীর বাপমারে খুঁজি না সাথে সাথে আলেমের হাফেজের বাপ মা ঈশা কিবা আল্লাহ আমি অমুক হাফেজে কোরআনের মা অমুক যে কোরআনের বাবা অমুক আলেমের আম্মা আল্লাহ বলবে আমি তোমাকেই খুঁজতেছি মান করাল কোরআন ওয়া আমিলা বিমা ফিহা উল বিসওয়ালিদাহুত তাদাল ইয়াউমাল কিয়ামা এজন্য কিয়ামতের ময়দানে বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ সুবহানাল্লাহ জুরে বলেন সন্তান এর মাথায় পাগড়ি পরাইছে মানুষ আর আলেমের বাপমার মাথায় পাগরি পরাইবেন আল্লাহ নিজের হাতে আল্লাহর হাতে পাগরি পরার ইচ্ছা কার কার আছে একটু হাতে আল্লাহর দেখেন আল্লাহ কবুল করো যেরকম আমিন আরও যেরকম আমিন আমার ভাইরা বন্ধুরা রসুল কয় হয় আলেম হও নয় তালেব আলিম হোক নয় আলেমদেরকে মহব্বত করো নয় আলেমদেরকে সাহায্য করো ফালা তাকুন খামিসা পাঁচ নম্বর দলে কেউ যায় না আমরা সাইরদল জান্নাতি দল এখানে বসা আছি একদল আলেম আরেক দল তালেব আলেম দল আলেমদেরকে মহব্বত করে আইসেন আরেক দল মহব্বতও করছেন আবার সাহায্য করার নিয়ত আইসেন ঠিক না বলেন ঠিক না আল্লাহ যেন আপনার আউলাদ থেকে হাফেজ আলেম বানায় কামতের মাঠে যেন আল্লাহ আপনার মাথায় নিজের হাতে পাগড়ি করায় দেয় এই নিয়তে একজন বাবা একজন ভাই একজন যুবক হাটটা উঠে বলেন হুজুর ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা নবীর বাগানে দিব আল্লাহ যেন এই দানের কারণে আমার আহ্লাহ থেকে আমার বংশ থেকে আল্লাহ হাফেজ আলম কবুল করে আল্লাহ যেন বেশি